গোসলের 30 মিনিট আগে এই উপাদানটি চুলে লাগিয়ে রাখুন। চুল কিভাবে পাগলা গতিতে লম্বা হতে থাকে অবাক হয়ে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আজকাল সবাই চুল নিয়ে চিন্তিত থাকে। চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া, অসময়ে চুল পেকে যাওয়া এগুলো সাধারণ সমস্যা। যদি আমাদের চুল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় তাহলে এই সকল সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখেছেন আমি যতগুলো উপায় নিয়ে এসেছি সবগুলোই প্রাকৃতিকভাবে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আজকে যে উপায়টি নিয়ে এসেছি এটা আপনার চুলের সকল সমস্যা দূর করে দেবে, মানে চিরকালের জন্য ওই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। এটা বানিয়ে নিশ্চিন্তে সংরক্ষণ করতে পারবেন, বারবার বানানোর দরকার নেই। এটা ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, সাদা চুল কালো হতে শুরু করবে, চুল ফাটা ও বন্ধ হবে, সাথে সাথে চুল কালো, লম্বা এবং ঘন হবে। এটা খুশকি দূর করতেও কার্যকরী ভূমিকা রাখে, সাথে সাথে চুলের রুক্ষতা দূর করে চুলকে কোমল এবং উজ্জ্বল করবে। এই উপায়টি তৈরি করতে যেসব উপকরণ লাগবে তা আপনারা খুব সহজেই ঘরে পেয়ে যাবেন। সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, কোনো উপকরণই নষ্ট হবে না। এটা খুব সহজে এবং অল্প সময়ে বানাতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা এটা শুরু করি। শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সবার আগে ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা উপায়টি বানানো শুরু করি। এজন্য প্রথমে আমাদের নিতে হবে একটি ফ্রেশ অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের চুলের জন্য অনেক কার্যকরী এবং উপকারী একটি উপাদান। অ্যালোভেরা অনেক পুষ্টিকর উপাদান যা চুলকে শক্তিশালী করে, চুল ঝরা বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে। সাথে সাথে আপনার চুল প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয় এবং রুক্ষতা দূর হয়ে চুল কোমল হয়। বন্ধুরা, আপনাদের অ্যালোভেরার খোসা ছাড়িয়ে জেল বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে, এভাবে সম্পূর্ণ জেলটা বের করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ জেল বের করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে অ্যালোভেরার পেস্ট তৈরি করে নিব, যা একটি প্রাকৃতিক অ্যালোভেরার পেস্ট হবে। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। যদি আপনাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা না থাকে তাহলে আপনারা বাজার থেকে কিনতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন অ্যালোভেরাটা ফ্রেশ হয়, কেননা ফ্রেশ অ্যালোভেরা অনেক কার্যকরী হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যালোভেরা জেল তৈরি করে নিয়েছি। এবার একটি খালি বাটিতে ঢেলে নিব। এরপর আপনাদের নিতে হবে কালো জিরা।
কালোজিরা চুলের জন্য অনেক উপকারী। হ্যাঁ বন্ধুরা, কালোজিরা এমন একটি উপাদান যা আপনার চুল ঝরা বন্ধ করে আপনার টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ পদার্থ আপনার চুল ঝরা নিয়ন্ত্রণ করে নতুন চুল গজাতেও সাহায্য করে। এরপর আপনাদের নিতে হবে মেথি দানা। বন্ধুরা, মেথি দানায় অনেক প্রোটিন এবং ভিটামিন থাকে যা পাতলা চুলকে মোটা, ঘন এবং লম্বা করতে সাহায্য করে। এতে নিউরোটিক অ্যাসিড থাকে যা আমাদের চুল গজানোর মাত্রাকে বাড়িয়ে দেয়। বন্ধুরা, এবার আপনাদের কি করতে হবে? কালোজিরা এবং মেথি দানা ভেজে নিতে হবে। বন্ধুরা, পরিমাণটা ভালোভাবে খেয়াল করুন। 2 চামচ মেথি দেবেন, তারপরে 2 চামচ কালোজিরা নেবেন। বন্ধুরা, অল্প আঁচে ভালোভাবে ভেজে নেবেন যাতে এর নরম ভাবটা চলে যায় এবং আমরা সহজেই গুঁড়ো করতে পারি। আপনারা এভাবে কালোজিরা এবং মেথি দানা ভেজে চাইলে 2 থেকে 3 মাসও সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, আপনাদের এ দুটি উপাদানই সম পরিমাণে নিতে হবে। আপনারা এটা সংরক্ষণ করতে চাইলে বেশি পরিমাণে নিতে পারেন, তবে দুটো সম পরিমাণের নিয়ে বেশিও তৈরি করতে পারবেন, গুঁড়োও তৈরি করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এবার ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে গুঁড়ো করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি মেথি এবং কালো জিরার গুঁড়ো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই হচ্ছে সেই গুঁড়ো। আপনারা চাইলে এটা সংরক্ষণ করতে পারেন, যখন ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি এতে নিয়েছি 2 চামচ মেথি দানা এবং 2 চামচ কালো জিরা। এবার আমরা এই গুঁড়োর সাথে আগে থেকে তৈরি করে রাখা অ্যালোভেরার জেল নিয়ে নেব। এখানে 4 চামচের মতো জেল আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে সর্বশেষ উপাদান হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য অনেক উপকারী। এটা আমাদের চুলকে কালো, লম্বা এবং ঘন করবে, সাথে সাথে চুলকে উজ্জ্বলও করবে। নারকেল তেল চুল গজাতেও অনেক কার্যকরী। আপনাদের এখানে নারকেল তেল নিতে হবে। এবার সব কয়টি উপাদান ভালোভাবে মিশাতে হবে। বন্ধুরা, আপনারা যখনই এই উপায়টি ব্যবহার করবেন, শুধুমাত্র ওই সংরক্ষণ করে রাখা গুঁড়োর সাথে অ্যালোভেরা জেল ও নারকেল তেল মিশিয়ে নেবেন এবং ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সব কয়টি উপাদান ভালোভাবে মিশে একটি ম্যাজিক্যাল হেয়ার মাস্ক হিসাবে তৈরি হয়ে গেছে। এটা আমাদের চুলের সকল সমস্যা দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো এটি কিভাবে ব্যবহার করবেন।
বন্ধুরা, এটা আপনারা গোসল করার আগে ব্যবহার করবেন। হাতের আঙুলের সাহায্যে নিয়ে মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করবেন। এটা আপনার চুলের গোড়ায় রাখবেন। খেয়াল রাখবেন যেন মাথার সব জায়গায় ভালোভাবে লাগে। এভাবে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দেবেন। আপনারা চাইলে একটি পলিথিন অথবা শাওয়ার ক্যাপ দিয়ে মাথা ঢেকে রাখতে পারেন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন অথবা কোনো হার্বাল শ্যাম্পু দিয়েও ধুয়ে নিতে পারেন। আপনি এই উপায়টি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। প্রথম সপ্তাহেই অনেক ভালো ফলাফল পাবেন। আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে। আপনার চুল উজ্জ্বল এবং কোমল হবে। সাদা চুল কালো হতে শুরু করবে। মাথায় নতুন চুল গজাবে। সাথে সাথে আপনার চুল কালো, লম্বা এবং ঘন হবে। বিশ্বাস করুন বন্ধুরা, এটি অনেক কার্যকরী এবং পরীক্ষিত একটি উপায়। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, যদি আপনারা ভালো ফলাফল পেতে চান তাহলে আজ থেকেই ব্যবহার করুন আর এর থেকে পাওয়া উপকারিতা আমার সাথে শেয়ার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি তার উত্তর অবশ্যই দেব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার বন্ধুদের আত্মীয়দের সাথে শেয়ার করুন যাতে তারা এর উপকারিতা ভোগ করতে পারে। সাথে সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি আপনাদের জন্য এমন আরও ঘরোয়া উপায় নিয়ে আসব যা আপনাদের অনেক উপকারে আসবে। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।